বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের উদ্যোগে পল্লবী থানা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে মাসব্যাপী ইফতার বিতরণ কর্মসূচির দশম দিন সফলভাবে সম্পন্ন হয়েছে। সোমবার ১১ মার্চ বিকেলে রাজধানী মিরপুর পল্লবীর ১১ নম্বর এলাকায় হানিফ সিল্কের সামনে এই ইফতার বিতরণ করা হয়। এতে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত থেকে অসহায় পথচারী ও রোজাদারদের মাঝে ইফতার বিতরণ করেন। এই মহতী উদ্যোগে নেতৃত্ব দেন পল্লবী থানা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল রহিম, মোহাম্মদ তোফাইল, মোহাম্মদ আলী, আসিফ, সুজন, সাম্মি সহ ৩ নং ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা। স্বেচ্ছাসেবক দলের নেতারা জানান, সমাজের সুবিধা বঞ্চিত ও নিম্ন আয়ের মানুষের পাশে দাঁড়াতে এই মাসব্যাপী ইফতার কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারা বলেন, রমজান হল সহমর্মিতার মাস, আর এই মাসে মানবতার সেবায় কাজ করতে পারা তাদের জন্য গর্বের বিষয়। উল্লেখ্য, রমজান মাস জুড়ে চলমান এই কর্মসূচির মাধ্যমে প্রতিদিন অসংখ্য রোজাদারদের মাঝে ইফতার বিতরণ করা হবে। সংগঠনের নেতারা আশা প্রকাশ করেন, ভবিষ্যতেও তারা সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর এই কার্যক্রম অব্যাহত রাখবেন। Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.